বন্ধুরা, আজ এমন এক অলৌকিক রহস্য ঘেরা মন্দিরের সম্পর্কে জানাবো যা শোনার পর আমার সকল শ্রোতা বন্ধুরা ভাবতে বাধ্য হবেন যে আমাদের এই ধরনীর বুকে এমনও অলৌকিক ঘটনা ঘটতে পারে। আমাদের ভারতবর্ষে খুঁজলে এমন হাজারো রহস্যময় মন্দির পেয়ে যাবেন, কিন্তু tirupati balaji mandir যেন সেই সকল রহস্য ও অলৌকিক ঘটনাকেও হার মানায়। এমন কী বা আছে এই মন্দিরে? কেনই বা গড়পড়তায় প্রত্যেক দিন 15,000 মানুষ নিজেদের মাথার চুল কেটে এই মন্দিরে দান করেন? হাজারো প্রচেষ্টা করেও মোগল সাম্রাজ্য ধ্বংস করতে পারেনি এই মন্দিরকে। এর কারণই বা কী হতে পারে? আজ চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরের পেছনের সকল রহস্য। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অন্ধ্রপ্রদেশের চিতুর জেলায় অবস্থিত এই tirupati balaji mandir. মন্দিরের এমন নামের পেছনেও রয়েছে এক হয়রান করে দেওয়ার মতো ইতিহাস। তিরুপতি শব্দটি এসেছে তামিল ভাষা থেকে। তিরু শব্দের অর্থ হল শ্রী আর পতি অর্থাৎ প্রভু। বাংলা ভাষায় যা দাঁড়ায় তা হল শ্রী প্রভু বালাজির মন্দির। এবার বলি, এই মন্দিরে প্রভু বালাজির নামে চুল কেন উৎসর্গ করা হয়? আজ থেকে বহু যুগ আগে ভগবান বিষ্ণু বালকেটেশ্বর রূপে এই ধরাধামে প্রস্থান করেছিলেন। সেই সময় তিনি পিঁপড়েদের একটি বাসার ভিতরে থাকতেন। সেই সময় একটি মা গরু রোজ একই সময় এসে দাঁড়াতেন সেই পিঁপড়ের বাসার উপর এবং স্ব ইচ্ছায় নিজের বুকের দুধ ঢেলে দিতেন, আর সেই দুধ গিয়ে পড়ত সেই পিঁপড়েদের বাসার ভিতরে এবং ভগবান বিষ্ণু মহা আনন্দে সেই দুধ পান করতেন। গরুর মনিব তা একদিন দেখে ফেলে। দেখা মাত্রই রেগে গিয়ে একটি কুড়ুল ছুঁড়ে মারে গরুটির দিকে। প্রভু তা বুঝতে পেরে তৎক্ষণাৎ গরু এবং কুড়ুলের মাঝে চলে আসে।
তখন সেই কুড়ুল আঘাত করে প্রভুর মাথায়। প্রভুর সেই স্থান থেকে কিছুটা পরিমাণ চুল কেটে পড়ে যায় ও সেই স্থানে গভীর ক্ষত সৃষ্টি হয়। বালাজির মা যখন দেখেন, সে তখন সেই ক্ষতস্থানের উপর মলমপট্টি করে দেন এবং নিজের মাথা থেকে কিছুটা পরিমাণ চুল ছিঁড়ে বালাজির সেই ক্ষত জায়গায় লাগিয়ে দেন। তখন বালাজি বলেন, চুল সকলের সৌন্দর্যতা বাড়ায়, আর সেখানে তার মা তাকে নিজের চুল কেটে উপহার দিলেন। প্রভু ভীষণ খুশি হয়ে যান আর বলেন, আজকের পর যে আমাকে নিজের চুল উৎসর্গ করবে তার মনের সকল আশা, সকল মনস্কামনা আমি পূরণ করব। সেই থেকেই আজ অবধি রোজ হাজারো মানুষ বালাজিকে খুশি করার জন্যে নিজের মাথার চুল উৎসর্গ করে আসছে। এমনও আরও একটি বিষয় জানব যা শুনে আবারও অবাক হবেন। তিরুপতি বালাজির মূর্তির মাথায় যে চুল দেখা যায় তা তার নিজস্ব চুল। কি শুনে অবাক হচ্ছেন না? সেই চুল কেউ কখনোই কৃত্রিমভাবে লাগায়নি। এক কথায় বলতে হয়, সত্যিই নাকি মিথ্যে তা জানার জন্য বৈজ্ঞানিকরা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন বহুবার। তারাও পরীক্ষা করার পর চমকে গেছে রীতিমতো, কারণ তারা পরীক্ষা করে পেয়েছেন তিরুপতি বালাজির মাথার চুলের কোষ আজও অবধি জীবিত। এ এক যেন আশ্চর্য অলৌকিক ঘটনা। শুধু যে তাই তা কিন্তু নয়, এর সাথেই এতটাই কোমল তার চুল যে আজ অবধি কখনোই তার মাথার চুলে জট বাঁধেনি। এই মন্দির নির্মাণ করা হয়েছিল 500 শতাব্দীতে। আর এই মন্দিরে আসার জন্য কেউ কারুর জাত বা ধর্ম দেখে না, সারা বিশ্বের যে কেউ আসতে পারে এই মন্দিরে। এই মন্দিরে থাকা বালাজির মূর্তি কোনো মানুষের হাতে গড়া নয়, এই মূর্তির হঠাৎ করেই আবির্ভাব ঘটেছিল। বালাজির এই মূর্তিটির মাথার এক পাশে রয়েছে একটি ক্ষতচিহ্ন, যে চিহ্নটি প্রথম দিন থেকেই রয়েছে এই মূর্তিতে। তাই পুরোহিতরা তখন স্নানের সময় মলম হিসেবে চন্দনের প্রলেপ মালিশ করে দেয়।
এখানেই শেষ নয়, মূর্তির কাছে গিয়ে মন দিয়ে শোনার চেষ্টা করলে শুনতে পাবেন সমুদ্রের ঢেউয়ের মতো কিছু আওয়াজ। তার লীলা এখানেই কিন্তু শেষ নয়। মায়ের আদরের ছেলে বালাজি ভীষণ আতসীয় বটে। সে মোটেও গরম সহ্য করতে পারে না। কক্ষের ভিতর একভাবে বসে থাকতে থাকতে ঘেমে নিয়ে অস্থির হয়ে পড়েন আদরের ছেলে বালাজি। তাই তার কক্ষটি সর্বক্ষণ ঠান্ডা পরিবেশ রাখা হয়। তা সত্ত্বেও দেখা যায় কিছুক্ষণ পর পর পিঠসহ ঘাড় ভিজে স্যাঁত স্যাঁত করছে, অর্থাৎ সেগুলো হলো বালাজির ঘাম। বৈজ্ঞানিকরা নিজেদের পরীক্ষা নিরীক্ষা করেও এই বিষয়ে কোনো রকম কোনোভাবে ব্যাখ্যা দিতে পারেননি। এবার আপনারাই বলুন, এটি যদি কোনো সাধারণ এক পাথরেরই মূর্তি হবে তো গরমের উপস্থিতিতে ঘেমে নিয়ে স্নান কিভাবে হয়? এই মন্দিরের আরও একটি আশ্চর্য বিষয় চোখে পড়ে, তা হলো মন্দিরের প্রয়োজনীয় সামগ্রী যেমন ফুল, ফল, মিষ্টি যাবতীয় উপকরণ আসে মন্দির থেকে 23 কিলোমিটার দূরের একটি গ্রাম থেকে। এই গ্রামের মানুষরা আজও পৌরাণিক সংস্কৃতি অনুযায়ী নিজেদের জীবনযাপন করে। এর থেকে বেশি কিছুই জানা যায় না এই গ্রামের সম্বন্ধে, কারণ বাইরের মানুষদের এই গ্রামে প্রবেশ নিষিদ্ধ রয়েছে। সেই কারণেই কেউই এই গ্রামের বিষয়ে কিছুই জেনে উঠতে পারে না সঠিকভাবে। এই মন্দিরের আরও একটি বিষয় আপনাদের হকচকিয়ে দেবে। বালাজি মন্দিরের গুহরে একটি প্রদীপ অবিশ্রান্তভাবে জ্বলে আসছে বছরের পর বছর, যুগের পর যুগ, কোনো রকমের কোনো তেল বা ঘি ছাড়াই। ঘি বা তেল ঢালার কোনো রকম প্রয়োজনই পড়েনি কোনো দিনই। এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানাতে পারেন। tirupati balaji যে তার স্ত্রীর প্রতি প্রেমময়, তার প্রমাণ মেলে তার প্রতিমা লক্ষ্য করলেই। প্রতি বৃহস্পতিবার বালাজির প্রতিমাকে স্নান করানোর সময় শরীরে থাকা অলঙ্কার খুলে রাখা হয়। স্নানের শেষে বালাজির সর্বাঙ্গে চন্দনের প্রলেপ লাগানো হয় এবং ঠিক সেই মুহূর্তে বালাজির বুকে দেবী লক্ষ্মীর প্রতিরূপ ভেসে ওঠে।
এই মন্দিরে আরও একটি বিশেষত্ব লক্ষ্য করা যায়, আর তা হলো অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরেও ভোগের থালায় তুলসী পাতা চড়ানো হয়, কিন্তু সেই তুলসী পাতা ভক্তদের প্রসাদ দেওয়ার সময় কখনোই দেওয়া হয় না। পুজোর শেষে সেই সকল তুলসী পাতাগুলি মন্দিরের পেছনের দিকে থাকা ভূগর্ভে ফেলে দেওয়া হয়। শুধু যে ফেলে দেওয়া হয় তা কিন্তু নয়, তুলসী পাতাগুলি ফেলে চলে আসার সময় পিছন ফিরে দেখার নিয়মটাও নেই। এসব ছাড়াও একটি মজার বিষয়ও আছে। এই মন্দিরের মুখ্য মন্দিরের দরজার পাশে একটি লাঠি রাখা থাকে। বলা হয় বালাজি বাল্যকালে দুষ্টুমি করলে তার মা তাকে সেই লাঠি দিয়েই শাস্তি দিতেন। বলা হয়ে থাকে মুঘল সাম্রাজ্য বহুবার এই মন্দির দখল করার উদ্দেশ্যে ধ্বংস করার পরিকল্পনা করে, কিন্তু কোনো না কোনো অলৌকিক কারণে প্রতিবারই ব্যর্থ হয়ে ফিরে যেতে হয় সেই মুঘল সাম্রাজ্যকে। tirupati balaji মন্দিরের সকল ঘটনাগুলি অলৌকিক নাকি কোনো না কোনো বৈজ্ঞানিক কারণ আছে বলে আপনাদের মনে হয়, তা আপনারা কমেন্টে জানাবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।